আমরা গিয়েছিলাম হচ্ছে পুত্রাজায়া। পুত্রাজায়া জায়গাটা এতটাই সুন্দর মাশাআল্লাহ। মানে আমরা হচ্ছে ইমিগ্রেশনে গিয়েছিলাম, ইমিগ্রেশনে একটু কাজ ছিল। এখান থেকে হাঁটতে হাঁটতে বলি যে তাহলে পুত্রাজায়া মসজিদটা দেখে আসি, কিন্তু আমি পুরাটা ভিডিও করতে পারিনি। আসতে আসতে এতটাই বৃষ্টি, বৃষ্টিতে পুরো ভিজে অবস্থা খারাপ। আর পুত্রাজায়া জায়গাটা হচ্ছে আমার কাছে কেন জানি মনে হলো যে চারোদিকে তাকাইলেই মনে হয় যে পার্ক, এত সুন্দর জায়গা মাশাআল্লাহ। আর পুত্রাজায়া যারা আছেন মালয়েশিয়াতে অবশ্যই আসবেন, ঘুরবেন, মসজিদে নামাজ পড়বেন। এখানে একটা নদী আছে, নদীতে বোটে ঘোরা যায়, মানে আসলে মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। খুবই সুন্দর একটা জায়গা। যারা মালয়েশিয়াতে আছেন পুত্রাজায়া আসবেন না তাই কি কখনো হয়? অনেক ট্যুরিস্ট আসে এখানে ঘোরার জন্য। তো যাই হোক, আমি ভিডিওগুলো ঠিকঠাক মতো করতে পারিনি, আমি কয়েকটা ছবি উঠাইছি, তো ছবিগুলো একটু দেখেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর খুব সুন্দর জায়গা মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। আল্লাহর অপরূপ সৃষ্টি, মানে এটা আসলে বোঝা যায় আল্লাহর কত বড় নিয়ামত, কত সুন্দর সৃষ্টি আল্লাহর। সত্যি কথা, খুব অসাধারণ একটা জায়গা মাশাআল্লাহ। তো যাবেন, অবশ্যই ঘুরে যাবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।